কোথায় এসেছো তুমি?
এইমাত্র অপু বিশ্বাসের ছেলে জয় ও রিটার্ন গার্ডেনে এসে অপু বিশ্বাসের সঙ্গে কি কাণ্ড করলো না বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সেখানে জয়কে জিজ্ঞাসা করলে বলে সেখানে মাছ ধরতে আসছে জয়। শীতের কাপড় পরে অসাধারণ লুকেই ধরা দিয়েছেন জয়। দুর্দান্ত লুক প্রকাশ করছেন অপু বিশ্বাসের ছেলে জয়। এরকম লুকে কখনো দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসের ছেলে জয়কে।
সেখানে এসে জয়কে দেখা যাচ্ছে দৌড়াদৌড়ি করতে অনেক সুন্দরভাবে। অপু বিশ্বাসের ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা ইতিমধ্যেই অবাক হয়ে পড়ছেন। মুহূর্তের মধ্যেই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। জয়কে এরকম লুকে দেখে আপনাদের কি মতামত নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।